নমস্কার, Simple Recipes সবাই স্বাগত। আজ বানাবো দুর্গাপুজো স্পেশাল মিহিদানা। তো চলুন শুরু করি। মিহিদানা বানানোর জন্য ছাঁকনিতে এক কাপ বেসন নিয়েছি। বেসনটাকে চেলে নেব। অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটাকে তৈরি করে নিয়ে মিনিট পাঁচেক সময় ব্যাটারটাকে আমি ফেটিয়ে নেব। ব্যাটারটা ফেটিয়ে নিয়েছি। একটা বাটিতে একটু জল নিয়ে ব্যাটারটাকে চেক করে নিলাম ফেটানো ঠিক মতো হয়েছে কিনা। ফেটানো হয়ে গেছে। এবারে এর মধ্যে এক কাপ গোবিন্দভোগ চালের গুঁড়ো দিয়ে দিলাম। আরও কিছুটা জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এক কাপ বেসন আর এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি, এর জন্য আমার দু কাপ জল লেগেছে। দু তিন ড্রপ অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম, মিশিয়ে নেব। একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিলাম, খুব পাতলা নয় আবার খুব ঘন নয়। ঢাকা দিয়ে তিরিশ মিনিট রেখে দেব। দুটো গ্লাসে দুটো পাইপিং ব্যাগ সেট করে নেব। মুখ দুটোকে একটু করে কেটে নেব। এবারে এই পাইপিং ব্যাগের মধ্যে আমি ব্যাটার নিয়ে নেব একটু করে। পাইপিং ব্যাগটাকে রেডি করে নিলাম। এবারে গ্যাসে একটা কড়াইতে বেশ কিছুটা সাদা তেল গরম করে নিলাম। হাই ফ্লেমে তেলটাকে গরম করে নেব। দু ড্রপ ব্যাটার দিয়ে দেখে নিলাম তেলটা গরম হয়েছে কিনা ঠিক মতো। তেলটা তৈরি হয়ে গেছে। ফ্লেমটাকে মিডিয়ামে করে দেব। দিয়ে তেলের উপরে এইভাবে পাইপিং ব্যাগটা ধরে আমি মিহিদানার দানাটাকে তৈরি করে নেব।
পাইপিং ব্যাগে কোনো রকম প্রেস করিনি, পাইপিং ব্যাগটা আমি শুধু ধরে রেখেছি কড়াইয়ের ওপরে, তাতে এইভাবে সুন্দরভাবে মিহিদানাটা তৈরি হয়ে যাবে। মিডিয়াম ফ্লেমে মিনিট দুয়েক সময় ভেজে নেব। দু মিনিট ভেজে নেওয়ার পর আমি মিহিদানাটাকে তুলে নেব। একইভাবে আমি আবারও পাইপিং ব্যাগটাকে ধরে মিহিদানাটাকে প্রথমে তৈরি করে নেব, তারপর দু মিনিট ভেজে নেব, নিয়ে তুলে রাখবো। এইভাবে আমি সমস্ত মিহিদানা ভেজে নিলাম। সমস্ত মিহিদানা আমি ভেজে নিয়েছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দু কাপ চিনি দিয়ে দিলাম, শিরাটা তৈরি করে নেব। দু কাপ জল দিয়ে দিলাম, চিনিটাকে মেল্ট করে নেব। দুটো তেজপাতা, পাঁচটা ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ দিয়ে দিলাম, দু তিন ড্রপ ফুড কালার দিয়ে দিলাম, অরেঞ্জ কালার। শিরাটাকে ফুটিয়ে নেব একটু, একটা চটচটে শিরা তৈরি করে নেব। শিরাটা তৈরি হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো মিহিদানাগুলো। লো ফ্লেমে ফুটিয়ে নেব মিনিট পাঁচেক সময়।
গ্যাসটা অফ করে দিলাম। ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। এই গরম অবস্থাতেই আমি একবার নাড়াচাড়া করে দেব মিহিদানাটাকে, যাতে জমাট বেঁধে না যায় মিহিদানাটা। এরপর ঢাকা দিয়ে দেড় ঘন্টা রেখে দেবো এইভাবে। দেড় ঘন্টা পর ঢাকাটা খুলছি। আমাদের মিহিদানা একদম তৈরি। আমি দেখিয়ে দিচ্ছি মিহিদানাটা কীরকম হয়েছে। দেখুন, একদম ঝরঝরে মিহিদানা তৈরি হয়ে গেছে। সার্ভ করছি। রেসিপি ভালো লাগলে আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাইকে ভালো থাকার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ধন্যবাদ।